Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে তোমাদের জন্য নিয়ে এসেছি করবী ফুল। তো আমার গার্ডেনে তিনটে কালারের করবী ফুল আছে, আপাতত একটা ফুটেছে, আর আমার চ্যানেলে এই প্রথম করবী ফুলের ভিডিও আপলোড হবে। ফ্রেন্ডস, খুব অল্প পরিচর্যায় এই করবী ফুল ফোটানো যায়। বর্ষাকালের গ্রোথ খুব বেশি হয় এবং ভালো হয়। আর আমার কাছে যে তিনটে কালার আছে সেটা হচ্ছে পিঙ্ক, রেড অ্যান্ড হোয়াইট। তবে আপাতত পিঙ্কটা তোমাদের কাছে দেখাতে পারলাম, রেড অ্যান্ড হোয়াইটটা তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ ওইগুলোতে এখনও পর্যন্ত ফুল আসেনি। তো ফ্রেন্ডস, আমি ছোট ছোট পটে রেখেছি, আপাতত গাছগুলো যেহেতু ছোট আছে সে কারণে। আর আমি সমপরিমাণ মাটি, বালি আর কম্পোস্ট সার দিয়ে মাটিটাকে তৈরি করেছি। মাটিতে একটুখানি ফুরাডন দিয়েছি আর একটুখানি দিয়েছি ফাঙ্গিসাইড পাউডার, সেটা দিয়ে মাটিটাকে তৈরি করেছি। আর এছাড়া যে কেয়ারটা করেছি, একে ফুল সানলাইটে রেখেছি আর নিয়মিত জল দিচ্ছি, যেহেতু গরমকাল তাই দুবেলা করে জল দিতে হবে। অবশ্য বৃষ্টি হলে একদিন বা দুদিন কিংবা কখনো হাফ বেলা বৃষ্টি অনুযায়ী স্কিপ করতে হবে। আর নেক্সট যেটা হচ্ছে ফ্রেন্ডস, লিকুইড ফার্টিলাইজার হিসাবে আমি সর্ষে খোল পচা জল দিচ্ছি, তবে বিকেলের দিকে এবং খুব পাতলা করে। আর তাতে দুই একটা দানা ডিএপিরও দেওয়া হচ্ছে। সর্ষে খোল জলটা যখন পচাতে দিই তখন কয়েকটা ডিএপির দানা তার মধ্যে ফেলে দেওয়া হয়। এছাড়া ফ্রেন্ডস, প্লান্টটাকে প্লান্ট এমনিতেই বর্ষাকাল যখন আসবে, সামনে দু এক দুই তিন মাসের মধ্যে বর্ষা এসে যাবে, তো সেই সময় গ্রোথ ভালো হবে। তো সেই জন্য আমি এখন আর প্লান্ট গ্রোথ রেগুলেটর দিইনি, কারণ বর্ষাকালে এমনিতেই গাছের গ্রোথ ভালো হবে। আর মাঝে মাঝে তোমরা দিতে পারো একটুখানি অনুখাদ্যও দিতে পারো, তবে প্রয়োজন নেই এই গাছের ফুল পাওয়ার জন্য, তো তোমরা চাইলে দিতে পারো। এছাড়া ফ্রেন্ডস, মাঝে মাঝে সবজি পচা জল তোমরা ইউজ করতে পারো, কিচেন কম্পোস্ট যেটাকে বলে, যেগুলো যেগুলো যেমন আলুর খোসা, পেঁয়াজের খোসা বা কোনো সবজির খোসা, সেগুলোকে পচিয়ে, ভালো মতো পচিয়ে সেই জলটাকে তোমরা পাতলা করে অল্প পরিমাণে দিতে পারো। তবে র জল একদমই দেবে না, তাতে কিন্তু গাছ মারা যাবে। তো ফ্রেন্ডস, এই সর্ষে খোল পনেরো দিন অন্তর, সর্ষে খোল পচা জল পনেরো দিন অন্তর একবার, আর কিচেন কম্পোস্ট সেটা হচ্ছে পনেরো দিন পর একবার। তো এইভাবে যদি তোমরা গাছটাকে করো তাহলে গাছটাতে ভালো মতো ফুল আসবে, ব্রাঞ্চ আসবে। তবে আমার গাছটা বেশি দিন হয়নি, মাত্র দু মাস আমি আমার গার্ডেনে এনেছি। তো আশা করি বর্ষাকালে তোমাদেরকে তিনটে প্লান্টেরই ফুল আমি দেখাতে পারবো, আর গ্রোথ যেগুলো বাড়বে সেগুলো তোমাদের সাথে তখন আমরা একটা ভিডিও করে তোমাদেরকে শেয়ার করব। তো ফ্রেন্ডস, তোমাদের যেটা বলার ছিল সেটা হচ্ছে এই গাছে যখন অন্যান্য বাগানের গাছগুলোতে ইনসেকটিসাইড দেবে তখন এই গাছটাতেও অল্প নিম অয়েলও স্প্রে করতে পারো, আর এছাড়া অন্য কোনো পেস্টিসাইড তোমরা স্প্রে করতে পারো, তবে খুব কড়া ওষুধের দরকার পড়বে না। আর নেক্সট হচ্ছে ফাঙ্গিসাইড। তো ফাঙ্গিসাইড খুব একটা ঘন ঘন দেওয়ার দরকার নেই, কারণ মাটিতে একবার ফাঙ্গিসাইড দেওয়া হয়ে গেছে। আর নেক্সট বর্ষাকাল যখন আসবে তখন একটু হয়তো ফাঙ্গিসাইডের ব্যবহারটা একটু ঘন ঘন করতে হবে, উইকলি একবার করে। এছাড়া আর তেমন কিছু কেয়ার নেই। এই গাছ খুব সহজ পদ্ধতিতে করা যায়, আমরা আশেপাশে অনেকের বাগানে এই গাছ দেখতে পারি। তো যেহেতু এই গাছটা আমি অনেক দিন ধরে অ্যাড করব ভেবেছিলাম, তো অ্যাড যেহেতু করেছি সেহেতু তোমাদের সঙ্গে ফ্রেন্ডস শেয়ার করলাম। তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো জানাবে অতি অবশ্যই, like comment share and subscribe করো। তো ফ্রেন্ডস, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। Bye friends.